জাতীয় ক্রীড়া দিবস উপলক্ষে বৃহস্পতিবার ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশন ও ত্রিপুরা টেনিস ট্রাস্টের উদ্যোগে আগরতলায় স্টেট টেনিস কমপ্লেক্সে বন্যায় ক্ষতিগ্রস্ত দুস্থ খেলোয়াড়দের মধ্যে বস্ত্র সহ ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। পাশাপাশি ত্রিপুরা টেনিস ট্রাস্টের পক্ষ থেকে রাজ্যের উদীয়মান টেনিস খেলোয়াড় ঋত্বিকা দাসের হাতে একটি টেনিস র্যাকেট সহ ক্রীড়া সরঞ্জামও তুলে দেওয়া হয়। উল্লেখ্য, বিগত কিছুদিন আগে বিধ্বংসী এক অগ্নিকাণ্ডে টেনিস র্যাকেট সহ ঘর বাড়ি সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয় উদীয়মান খেলোয়াড় ঋত্বিকা দাসের। সে যেন আবারও টেনিস খেলতে পারে সেই লক্ষ্যে তার হাতে এদিন টেনিস র্যাকেট তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সুজিত রায় সহ সভাপতি প্রণব চৌধুরী ও তরিত রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর কনক নারায়ণ ভট্টাচার্য ও ডক্টর বিপ্লব নাথ প্রমুখ।
এই ক্রীড়া দিবসে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকল রাজ্যবাসীকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ এই দিবসটি মেজর ধ্যানচাঁদ হকির যে জাদুকর ছিলেন, ওনার জন্মদিনটাকে ভারত সরকার জাতীয় ক্রীড়া দিবস হিসাবে স্বীকৃতি দিয়েছে। আমরা পালন করছি সারা ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাতেও। রাজ্য সরকারও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। আজকে 11:30টায় এনএসআরসিসিতে আমাদের মূল কেন্দ্রীয় অনুষ্ঠানটা হবে, বিভিন্ন খেলাগুলো হবে অ্যাসোসিয়েশনের, এবং রবিবারে টেনিস খেলা বাধারঘাটে হবে। আজকে ত্রিপুরা টেনিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা মালঞ্চ নিবাস স্টেট টেনিস কমপ্লেক্সে আমরা সকালে কয়েকটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল জাতীয় ক্রীড়া দিবসকে সামনে রেখে।